আসসালামু আলাইকুম ইয়া সিদি কাইফাল হাল ওয়েন দাওয়েত দাওয়েত ফি মাকতাব দাওয়েত ফি মাকতাব দাওয়েত মানে অফিসার, ফি মানে আছে, মাকতাব মানে অফিস। দাওয়েত ফি মাকতাব, দাওয়েত কি অফিসে আছে, মানে অফিসার কি অফিসে আছেন? সুরুতা ইজি, সুরুতা মানে হচ্ছে পুলিশ, ইজি মানে আসতেছে। নার্স, ডাক্তার, ওষুধ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, জ্বর, পায়খানা। দর্শক welcome back, কেমন আছেন? নিউ অ্যানাদার ভিডিও অলরেডি দেখতেছেন, আলহামদুলিল্লাহ খুবই হেল্পফুল একটি ক্লাস আপনাদের জন্য তৈরি করেছি। যদি ভালো লাগে ভিডিওর নিচে ডান পাশে দেখবেন একটা সাবস্ক্রাইব লেখা আছে, ওটা ক্লিক করে অল বাটনে চাপ দিবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়লেই সকলের আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে সিদি মানে কি? স্যার। আসুন আমরা সর্বপ্রথমে হচ্ছে কি আমরা বেশি বেশি শব্দের অর্থ জানবো, তবে বেশি না, ওই যে পাঁচশো শব্দের কথা আমি বারবার বলতেছি, এই শব্দগুলো আগে শিখবেন। আর পাঁচশো শব্দ যদি আলাদাভাবে পেতে চান, অলসো বইটির পেজ বাই পেজ অনেক কিছু আছে, আমি একটি বই তৈরি করেছি, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। সিদি মানে কি? স্যার। দেখেন এখন স্যারের বাংলা কি? জনাব। আবার আমাদের বাংলাদেশের জনাব বললে মাইন্ড করবে, স্যার বললে খুশি হবে, কিন্তু এটার বাংলা হচ্ছে কি জনাব। এখন আসুন আমরা যদি বলি যে ইয়া সিদি ক্যাফাল হাল, আপনি কেমন আছেন, তাই না? ইয়া সিদি ক্যাফাল হাল, আপনি কেমন আছেন। এরপর হচ্ছে দাবেদ অফিসার। এখন আমি যদি বলি মান দাবেদ বা মিনু দাবেদ, মান মানে কে, মিনু দাবেদ অফিসার কে, দাবেদ ফি মাকতাব, অফিসার কি ভিতরে আছে, পুলিশ ওয়াল্লা পুলিশ, পুলিশ ইজি মানে সুরুতা ইজি জেহাদা মুশকিলা। সুরুতা মানে কি? পুলিশ ইজি, হ্যাঁ সুরুতা ইজি মানে পুলিশ আসতেছে, ইজি মানে আসা আসতেছে। সুরুতা ইজি হাদা ওয়াজেদ মুশকিলা মানে সুরুতা ইজি, এটা অনেক সমস্যা হবে, ঠিক আছে। আমরা বলি না এই যে পুলিশ আসতেছে অনেক সমস্যা হবে, এটা অনেক সমস্যা হবে, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। মোমারিদ, মোমারিদ মানে হচ্ছে নার্স, ঠিক আছে, বা সহকারী ডাক্তার যাকে বলে তাকে আরবিতে বলে মোমারিদ। ওয়াইন মোমারিদ, ওয়াইন মানে কোথায়, ওয়াইন মোমারিদ, মোমারিদ কি আছে, মোমারিদ ফি, মোমারিদ আছে, মোমারিদ ফি মানে নার্স আছে। দর্শক আপনাদের ছোট্ট একটা সময় আমি নষ্ট করব, তবে ছোট্ট সময় নষ্ট করব এই কথা বলে ভুল হবে, কারণ হচ্ছে আজকের ক্লাসের চেয়েও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার জন্য, যদি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান, আমি এখন যেটা বলবো, স্ক্রিনে যেটা দেখতেছেন আরবিতে কথা বলার কৌশল সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ দ্রুত আরবিতে কথা বলার একটা পদ্ধতি। এই যে নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। স্ক্রিনে যেটা দেখতেছেন এই বইটি আলহামদুলিল্লাহ আমি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে দুইশত পাতার এই বইটি আমি তৈরি করেছি। দর্শক, এই বইটি হচ্ছে প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। বইটিতে সর্বপ্রথম পনেরোশোটি শব্দ দেওয়া আছে। পনেরোশো শব্দ থেকে বাছাইকৃত পাঁচশো শব্দ আমি আলাদা রেখেছি, because এই পাঁচশো শব্দ শিখলেই আপনি আরবিতে কথা বলতে পারবেন প্রতিদিন ইনশাআল্লাহ। এরপরে এই বইটির মাঝে বিভিন্ন ধরনের ডায়ালগ দেওয়া আছে, ডায়ালগ দেওয়া আছে, কনভারসেশন দেওয়া আছে, কথোপকথন, লাইক পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, ডাক্তারের সাথে কীভাবে বলবেন, বিমানবন্দরে বেচা কিনা নিয়ে, ট্যাক্সি ড্রাইভারের সাথে, তারপর খাবার হোটেলে ইত্যাদি ইত্যাদি। ওকে, এরপর লাস্টে রেখেছি যারা আরবিতে কথা বলতে খুবই দুর্বল, ব্যর্থ হয়েছেন, যারা একেবারে নতুন, আপনাদের জন্য বিয়াল্লিশটি পাতায় আমি বেসিক কনভারসেশন রেখেছি। যেমন আমি ভালো আছি, তুমি ভালো আছো, আমি অসুস্থ, আমি এখন যেতে পারবো না, তুমি দেরি করেছো ওখানে, ইত্যাদি ইত্যাদি। এরপরে এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক বইটি ডাউনলোড হয়ে যাবে, যাকে পিডিএফ আকারে আপনি পেয়ে যাচ্ছেন। অলসো এই বইটি বোঝার জন্য, এই বইটি যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয় তাহলে খুব সহজে শিখবেন, তাই না? আমি তেমনটাই করেছি। এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছি। এই ফুল কোর্সটি আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব, সাথে সম্পূর্ণ ফ্রিতে স্পোকেন ইংলিশ, হিন্দি এবং এই বইটির হার্ড কপি বইটি বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় চলে যাবে। দর্শক, নেক্সট দশটি শব্দ লিখেছি আমি, সেটা হচ্ছে ব্যারেজ, পায়খানা, বোল, ফেসাব, হিক্কা, সুলকানি, দগত, ফ্রেশার, সুক্কারি, ডায়াবেটিক্স, মারিদ, অসুস্থ, তাবান, দুর্বল, আলিয়ম, আজ, ইয়ম মানে দিন, কুলিয়ম প্রতিদিন, আমস গতকাল, বুকরা আগামীকাল। ডিয়ার লার্নার্স, প্রতিদিন আরবিতে কথা বলতে এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন কিভাবে সেটা আমি বলি আপনাদেরকে। যেমন হচ্ছে আমি লিখেছি কি ব্যারেজ, তাই না? ব্যারেজ মানে পায়খানা। এখন আপনি ডক্টরের কাছে গিয়েছেন, আপনি বলতেছেন ওল্লা পায়খানা সমস্যা আছে, হ্যাঁ পায়খানা এটা সেটাই, তাই এরকম বলি না। আপনি শুধু মুখ দিয়ে যদি জাস্ট মুশকিলা মানে সমস্যা আর ব্যারেজ মানে পায়খানা, এই দুটি শব্দ যদি পাশাপাশি মিলিয়ে বলতে পারেন, এটি হচ্ছে আরবিতে কথা বলার কৌশল আঞ্চলিক ভাষার অনুরূপ। যেমন আমি যদি বলি সিদি বা তবিব মানে ডাক্তার, সিদি মানে স্যার, তো আপনি স্যার বলে মনে করেন সম্বোধন করলেন, ফি শোয়া মুশকিলা, ফি শোয়া মুশকিলা মানে একটু সমস্যা আছে, ফি মানে আছে, শোয়া মানে একটু, মুশকিলা মানে সমস্যা, ফি শোয়া মুশকিল একটু সমস্যা আছে। হ্যাঁ, এস মুশকিলা, সে বলতেছে আপনাকে হয়তো এস মুশকিলা কি সমস্যা, সমস্যা হচ্ছে, এখন আপনি বলতেছে ফি ব্যারেজ মুশকিলা, ফি কি ব্যারেজ মুশকিলা মানে পায়খানা একটু সমস্যা আছে, শোয়া মুশকিলা, কি বলবেন শোয়া মুশকিলা। ওকে, এরপর লিখেছি কি বোল, বোল মানে কি ফেসাব, হিক্কা মানে সুলকানি, এরকম পার্ট বাই পার্ট আপনি প্রত্যেকটি শব্দ দিয়ে বাক্য তৈরি করবেন। শব্দগুলো আগে মুখস্থ করেন, তারপর বাক্য তৈরি করবেন, তৈরি করার কৌশল অলরেডি আমি বুঝিয়ে দিয়েছি। আর শব্দগুলো মুখস্থ করতে, খাতায় লিখতে যদি প্রবলেম ফেস করেন, you if you get the problem, so you can buy my whole course, you can buy my book ইনশাআল্লাহ। Okay, you don't need to think, এত চিন্তা করার কোনো দরকার নেই। আওয়ার মানে কি? ব্যথা। আলাম মানে ব্যথা। আওয়ার এবং আলাম দুটি সিমিলার। এরপর হচ্ছে আবার আলম মানে পতাকা, কথাটা বুঝবেন। আলাম মানে ব্যথা, আলম মানে পতাকা। রাজ, রাজ মানে কি? মাথা। সার মানে কি? সুল। ইয়াদ, ইয়াদ মানে হচ্ছে হাত, ইয়াদ মানে হাত। ওকে, রিজল পা, রুকবা হাঁটু, বাতুন ফ্যাট, ওয়াক্তিন, ওয়াক্তিন মানে কি? সময় মতো। আক্কেল খাওয়া, আক্কেল মানে খাওয়া। আমি আবারও বলতেছি, আওয়ার বা আলাম মানে ব্যথা, আবার আলম মানে পতাকা, রাজ মানে মাথা, সার মানে সুল, ইয়াদ মানে হাত, রিজল মানে পা, রুকবা মানে হাঁটু, বাতুন মানে প্যাট, ওয়াক্তিন মানে সময় মতো, আক্কেল মানে খাওয়া। যেমন লাস্টে যে বাক্য শব্দটি লিখেছি, আমি যদি একটি বাক্য তৈরি করি, আক্কেল ফি ওয়ালা মাফি, মানে এটি কি প্রশ্নবোধক বাক্য। আক্কেল ফি ওয়ালা মাফি মানে আক্কেল কি আছে না নাই। আক্কেল ফি ওয়ালা মাফি, খাবার কি আছে না নাই, ঠিক আছে। এরপর ইনতা আক্কেল খালাস, তোমার খাবার খাওয়া কি শেষ। ইনতা আক্কেল খালাস, তোমার খাবার খাওয়া কি শেষ। আবার আমরা এটাও বলতে পারি, খাবার শেষে তুমি কাজে আসিও। আক্কেল খালাস বাদেন ইনতা ইজি সুগল। আক্কেল খালাস বাদেন ইনতা ইজি সুগল, যে তোমার খাওয়া শেষে তুমি কাজে আসিও। দুই চার ছয় আট দশ বারো তেরো চোদ্দো। দর্শক, চোদ্দোটি শব্দ দিয়েছি এই পেজে, কেমন হয়েছে জানাবেন। এখানে প্রথম যে শব্দটি আমি লিখেছি ওরাগা, ওয়ারাগা কাগজ। এরপর লিখেছি কিদা কিদা এলো মেলো। ওরাগা কাগজ, কিদা কিদা এলো মেলো। বারিদ মানে হচ্ছে ঠান্ডা, হিক্কা মানে সুলকানি, খালাস শেষ, বাদাক্কেল খাওয়ার পরে, গাবল আক্কেল খাওয়ার পূর্বে। আমরা যদি বলি বাদ আক্কেল মানে কি, আক্কেল মানে খাওয়া, খাওয়ার পরে। গাবল আক্কেল, গাবল মানে আগে, আক্কেল মানে খাওয়া, খাওয়ার পূর্বে। এখন আমি যদি একটা বাক্য তৈরি করে দেখেন, গাবল আক্কেল খাওয়ার পূর্বে তুমি আসবা। তাহলে তুমি মানে কি ইনতা, আসবা মানে হচ্ছে ইজি, ইনতা ইজি তুমি আসবা, গাবল আক্কেল খাওয়ার পূর্বে তুমি আসবা, তাই না? এরপর লিখেছি কি আউয়াল, প্রথম, সর্বপ্রথম বা প্রথম। এরপর এই যে গাবল অলরেডি বলেছি, ময়া অবলিক মাই মানে পানি, ময়া মানেও পানি, মাই মানেও পানি। এরপর লিখেছি দেখেন শরাব, শরাব মানে কি পান করা, শরাব মানে পান করা। ওকে, এরপর লিখেছি আছির, আছির মানে কি জুস। গালি মানে দামি, এটা অনেক দামি। হাদা ওয়াজেদ গালি, ওয়াজেদ মানে অনেক বেশি, জেহাদা মানে অনেক বেশি, হাদা ওয়াজেদ গালি এটা অনেক বেশি দামি। হ্যাঁ, তারপর লিখেছি কি রাকিস সস্তা, ওয়াজেদ মানে বেশি, আবার জেহাদা মানেও বেশি। দর্শক, শব্দগুলো আমি বাংলাটা আবার বলতেছি। কাগজ, এলোমেলো, ঠান্ডা, চুলকানি, শেষ, খাওয়ার পরে, প্রথম, আগে, পানি, পান করা, জুস, দামি, সস্তা, বেশি। খুবই খুবই গুরুত্বপূর্ণ শব্দ। সো ভালো করে মুখস্থ করে বাক্য তৈরি করে ভুলভাল বলতে থাকবেন। Thank you, আসসালাম।